বিবি খদিজার নামে আমি এই পদ্যটি লিখি, বিসমিল্লাহ কহিব না, শুধু খদিজার নাম নেব। প্রভু অনুমতি দাও, গোস্সা করিও না, একবার শুধু তার নামে এই পদ্যখানি লিখিব মাবুদ। নবীজির নাম, উহু, তার নামও নেব না মালিক, শুধু খদিজার নামে, অপরূপ খদিজার নামে। একবার দুনিয়ায় আমি সব নাম ভুলে যাব, তোমাকেও ভুলে যাব, ভুলে যাব নবীকে আমার, একমাত্র তিনি প্রভু, একমাত্র তার চাকুরিতে উট ও ব্যবসা লয়েছিল মোর নবীজি বহাল। তুমি ডাট মারিও না, আল্লাহকে বলছে, তুমি ডাট মারিও না। নবী ছিল তোমার হাবিব, কিন্তু খদিজার ছিল বেতনের বাঁধা কর্মচারী। সব নারী জানে তুমি খাটো হয়ে আছো এইখানে তোমার খাতিরে, তবু প্রকাশ্যে তা জাহির করে না। এগুলো বলার পর এর বিরুদ্ধে কি মামলা হয়েছে, কি অ্যাকশন হয়েছে? অথচ এই দেশের কোনো বড় নেতারে নিয়ে যদি একটা কথা ওয়াজ করতে গিয়েও করে এদিক থেকে সেদিক হয়, ওই হুজুরের বিরুদ্ধে কি অ্যাকশন হবে বলেন? অথচ নবীকে গালি দেওয়া হচ্ছে। মক্কার যুগের কথা, মদিনার যুগের কথা বলছি না। আল্লাহ রসুল শুধু একটা বাক্য বলেছেন, ওয়াল্লাহি, ওয়াল্লাহি লাকাদ জিতুকুম বিযাবহি, আল্লাহর কসম আমি তোদের কাছে জবাই নিয়ে এসেছি। কখন বললেন? মক্কায়। কাদেরকে বললেন? নেতাদেরকে। কোন নেতা? যারা তারে গালি দিয়েছে। সাহাবী বলেন, যিনি বর্ণনা করেছেন, যেই কয়টা সেখানে ছিল ওদের সব কয়টারে আমি জবাই হয়ে পড়ে থাকতে দেখেছি বদরের ময়দানে। বিচার করেছেন কে? বিচার করেছেন কে? মক্কার যুগের কথা, কিন্তু ওই যে নবী বলেছেন তোদের কাছে জবাই নিয়ে এসেছি, আল্লাহ ঠিকই মক্কায় ওই বদরের ময়দানে মুসলমান কি দিয়ে শাস্তি দিবে? মুসলমানের কাছে আছে নাকি দুইটা তরবারি মাত্র? 305 জন নেমেছে ময়দানে, বাকি আটজন অন্যান্য দায়িত্বে, সব মিলালে 313। 313 মিলে 1000-এর মোকাবেলা করবে কিভাবে? তো মুসলমান কিচ্ছু করে না রে ভাই, সব তো আল্লাহই করে। মুসলমান তো জাস্ট ওসিলা। আল্লাহ কত কিছুরই তো ওসিলা বানাতে পারে। নমরুদকে ধ্বংস করেছিলেন, কোন মুসলমান লেগেছিল? ফেরাউনকে চুবিয়ে মেরেছিলেন, কারে লেগেছিল? এই আব্রাহার হস্তি বাহিনীকে বরবাদ করেছিলেন, কোন জিনিস লেগেছিল? আজকের পাগলরা ভাবে এই দেশে ইসলামের বিজয় হবে কিভাবে? ওরা দেখে হুজুররা দুর্বল, সাধারণ জনতা দুর্বল, ইসলামপন্থীরা দুর্বল। ওরা ভাবে আরে এই দেশ মনে হয় ওদের 14 গোষ্ঠীর হয়ে গেছে, এখানে কখনো আল্লাহর বিজয় হবে না, রাসূলুল্লাহর বিজয় হবে না, কোরআনের বিজয় হবে না। কিন্তু ওরা জানে না বিজয়ের মালিক হুজুররা না, বিজয়ের মালিক তাওহীদি জনতা না, বিজয়ের মালিক স্বয়ং আল্লাহ। আল্লাহ যখন বিজয়ের ফয়সালা করবেন, পৃথিবীর সবাই মিলেও সেই বিজয় রুখে দিতে পারবে না। হ্যাঁ, এই কথা শুনে আবার ফরহাদ মজহার টাইপের নাস্তিক টাইপের লোকেরা বলতে পারে, আল্লাহর হাতেই যদি বিজয় থাকে, তোমরা এখনো বিজয়ী হলে না কোন দুঃখে? জবাব সিম্পল, বিজয় আল্লাহরই হাতে। তবে এখনো আল্লাহ বিজয় দেন নাই কেন জানেন? আমাদের দাম বাড়বে কিভাবে? কিছু কোরবানি যদি নাই দেই, রক্ত যদি কিছু নাই ঝরে, কেয়ামতের দিন মুক্তি পাবো কিসের ভিত্তিতে? জীবনে তো এমন দুই রাকাত নামাজও পড়তে পারি নাই যেটা আল্লাহরে দেখানোর মতো, এমন একটা সেজদাও দিতে পারি নাই যেটা আল্লাহকে দেখানোর মতো। দ্বীনের জন্য কিছু অবদান যদি না রাখতে পারি।